business শুরু করেছেন, আপনার প্রোডাক্টের মধ্যে কি এই কোয়ালিটিগুলো আছে? যদি এই কোয়ালিটিগুলো না থাকে আপনি কখনোই সফলতা পাবেন না। আমি প্রতিটা আপনাদের বলে দিব কি কি কোয়ালিটি থাকা দরকার। যেমন ব্লক, হ্যান্ড পেইন্ট, বাটিক, যে প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন না কেন এই সব কোয়ালিটি অবশ্যই আপনার প্রোডাক্টে হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে, তাহলে কাজ করে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। নাম্বার ওয়ান, আপনার কেমিক্যাল তৈরি করতে খরচ কি কম পড়ছে? নাম্বার টু, আপনার রং কি হান্ড্রেড পারসেন্ট টেকসই আছে? Number three, block hand paint বা বাটিক শুকিয়ে যাওয়ার পরে, আয়রন করার পরে আপনার কালারটা কি ফুটে উঠছে? নাম্বার ফোর, যে কাজটাই করেন না কেন ব্লক বাটিক হ্যান্ড পেইন্ট আপনার প্রোডাক্টটা কি সফট হচ্ছে, মানে কমফোর্টেবল হচ্ছে? নাম্বার ফাইভ, আপনার ডিজাইনটা কি ইউনিক, স্ট্যান্ডার্ড? তাহলে আপনার প্রোডাক্ট একশো পারসেন্ট মোটামুটি ঠিক আছে। বাকি টু আপনি একটু চেষ্টা করলেই অনেক দূরে নিয়ে যাওয়া সম্ভব। অনেকের কাছেই শুনি যে ব্লক বা হ্যান্ড পেইন্ট করলে নাকি ড্রেস হার্ড হয়ে যায়। তো ঠিক নিয়মে কাজ করলে যে পদ্ধতিতেই আপনি কাজ করেন না কেন, কেন হার্ড হয়ে যাবে? কারণ হার্ড জিনিস আপনি নিজেও তো পছন্দ করবেন না। আর এই গরমে সবাই কিন্তু একটু সফট টাইপের ড্রেস পছন্দ করে এবং ডিজাইন শুধু করলেই হবে না, ডিজাইনটা কিন্তু একটু ইউনিক হতে হবে। কারণ অনেক ডিজাইন করে ফেললাম, ডিজাইনের স্ট্যান্ডার্ডতা নাই, সেই ডিজাইনটা কিন্তু পছন্দ করবে না কাস্টমার। তো অনেক কিছু মাথায় রেখে আসলে আমাদের কাজ করতে হয়। আর যেহেতু আমি নারী উদ্যোক্তা তৈরি করি, আমার মূল হচ্ছে কনসেপ্ট থাকে এটা যে কাস্টমার কিভাবে আমাদের প্রোডাক্টটা অন্যের প্রোডাক্টের চেয়ে আলাদাভাবে চিনবে, পছন্দ করবে। এই কোয়ালিটিগুলো থাকলে অবশ্যই আপনি সাকসেসফুল হতে পারবেন যদি আপনি পরিশ্রম করেন এবং বিজনেসের সিস্টেম আছে। business সিস্টেম যদি জানেন আপনি, আপনাকে কিন্তু পিছে পড়ে থাকতে হবে না। কারণ business সিস্টেম না জানলেও কিন্তু আগানো যাবে না। কারণ যেটা দিয়ে আপনি ইনকাম করবেন অবশ্যই সেই কাজটা জেনে বুঝে করতে হবে। চেনা পথে হাঁটতে কিন্তু সহজ, অচেনা পথে হাঁটতে গেলে পদে পদে হসট খাবেন। হুম তো যেটা হচ্ছে কথা যে business কিন্তু একদিনের জন্য মানুষ করে না, বিজনেসটা কিন্তু আস্তে আস্তে গ্রো হয়। তো আমার মধ্যে সেই সব কোয়ালিটিগুলো থাকতে হবে যে কোয়ালিটি দিয়ে আমার বিজনেসটা ডে বাই ডে অনেক বড় হবে।
আমরা যেভাবে কাজ শিখাই তাতে আমাদের হচ্ছে কস্টিং অনেক বেশি কমে যায়, কারণ আমরা ওইভাবে কেমিক্যাল তৈরি করি যাতে হচ্ছে আমাদের একটা ড্রেসে ত্রিশ পঁয়ত্রিশ টাকা, হাইয়েস্ট চল্লিশ টাকা খরচ হয়, হাইয়েস্ট ধরলাম পঞ্চাশ টাকাই খরচ হয়, তার উপরে খরচ হয় না। এই যে এই শাড়িটা করেছি, এই শাড়িটায় মনে হয় না আমাদের পঁচিশ টাকার রং লেগেছে, বিশ্বাস করেন। আমরা ওইভাবে হচ্ছে কাজ করি। যখন আমাদের কস্টিংটা কমে যাবে আমরা কিন্তু অন্যের চেয়ে একটু কমে প্রোডাক্ট সেল করতে পারবো। যখন অন্যের চেয়ে কম দামে আমরা প্রোডাক্ট দিতে পারবো, আমাদের কোয়ালিটি ভালো থাকবে, আমাদের কিন্তু সেল এমনিতেই বেড়ে যাবে। তো এইগুলো মাথায় রেখে যদি আপনারা business করেন, ভালোভাবে কাজ শিখে যদি business করেন, অবশ্যই আপনাদের হতাশায় থাকতে হবে না। কারণ business টা সবসময় মনে রাখবেন যে business টা কিন্তু একদিনের না, যে আজকে শুরু করলাম কালকে বন্ধ করে দিলাম। বাণিজ্যিকভাবে যারা কাজ শিখতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মুগদা মান্ডা, এখানে আমাদের অফিস। যারা এসে শিখতে চান এসে শিখতে পারেন এবং অনলাইনে আমাদের চৌষট্টি জেলায় এবং দেশের বাহিরে শত শত স্টুডেন্ট রয়েছে। আলহামদুলিল্লাহ অনলাইনেও হচ্ছে সুন্দরভাবে আমরা কাজ শিখাই, যে কাজ শিখে আপনারা business করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালাম।